আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Gambling করে $10 দিয়ে $50 করতে হয়। আজকে শুধু ট্রেড হবে 5 সেকেন্ডের, উইদাউট লজিক, কোনো লজিক হবে না। আজকে দেখবো আমরা Gambling করতে পারি কিনা। আপনারা যে Gambling করেন, দেখি আমরা আজকে পারি কিনা Gambling করতে। সো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আর ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, এটা খুব ফানিভাবে। সো লস গেলে $10ই হবে। সেখান থেকে আমি $9 একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিচ্ছি 5 সেকেন্ডের। সো দেখেন আমাদের প্রফিট হয়ে গেছে। আমি কিন্তু কোনো অ্যানালাইসিস করবো না, কোনো লজিক কিছু না। আজকে জাস্ট আমার মন যেদিকে বলবে এখানে আমি ট্রেড প্লেস করবো। সো এখান থেকে আমি আবার একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি, because market এখন এখানে সেলারের প্রেশার অনেক দেখা আমি একটা ট্রেড প্লেস করছি ডাউনে। সো দেখা যাক এই ট্রেডটা আমাদের কি হয়। I think এটা একটা আমাদের প্রফিট বা রিফান্ড আসার কথা। সো দেখি, আর 5 সেকেন্ডের ট্রেডগুলো নিলে কেন জানি একটু আসতে একটু লেট হয়। সো দেখা যাক। আচ্ছা, এখান থেকে একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিছি, আমি আরেকটা অপরচুনিটি পাইছি। আচ্ছা, আমাদের I think দুটোটা ট্রেডই প্রফিট হয়েছে। সো দেখা যাক আসে না কেন এখনো। আর আজকের ট্রেড কেউ ভাই সিরিয়াসভাবে নেবেন, আজকে আমি বসছি Gambling করার জন্য। ওকে, আলহামদুলিল্লাহ আমাদের দুইটা ট্রেডই প্রফিট হয়ে গেছে। সো আজকে শুধু 5 সেকেন্ডের ট্রেড হবে, ঠিক আছে? কেউ সিরিয়াসভাবে নেবেন না। সো আপনারা যারা যারা Gambling করতে পছন্দ করেন, আমি আপনাদের মধ্যে একটু ট্রাই করলাম। এখানে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, বাট মার্কেট আমার বিপরীতে চলে গেছে, মানে আমাকে মার্কেট লস দিছে। সেখান থেকে আমি $60 আবার 5 সেকেন্ডে 3টা ট্রেড নিয়ে নিছি, সেটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে। দেখেন আমাদের ব্যালেন্স হচ্ছে 42। এখান থেকে আমি 4 সেকেন্ডের আবার দুইটা ট্রেড প্লেস করছি ডাউনের জন্য। সো দেখেন এই দুইটা ট্রেডও আমাদের উইন হয়েছে, মানে কোনো লজিক নাই ভাই, লজিক ছাড়া ট্রেড নিলেও দেখে আমাদের প্রফিট হয়, বুঝছেন? মানে আমরা এরকম, মানে যে পারে হয় এমন পারে অমন পারে। সেখান থেকে আমি $5 করে 3টা ট্রেড নিছি। I think এই ট্রেডটা আমাদের লুজিং হয়েছে, বাট কোনো ব্যাপার না, যেহেতু আজকে আমাদের $10 লস টার্গেট। সো আমরা আজকে একটু লস করবো, আজকে একটু প্রফিট করবো, একটু Gambling করবো। সো আপনারা তো করেন, সো দেখে আমি একটু করে এটার মজাটা কি। সো এটা একটা আমাদের লুজ। আচ্ছা, এখান থেকে আমি ডাউনের জন্য আবার ট্রেড প্লেস করে দিছি, কতগুলা, সবগুলো আমার লস। আচ্ছা, এখন আমাদের $6 আছে, এবার $6 দিয়ে আমরা একটা কম্পাউন্ডিং করে ফেলবো। সো এখন আমি 100% মেরে দিছি, $5 প্লাস এটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে। সো দেখি হালকা পাতলা কম্পাউন্ডিং করতে পারি কিনা। এখান থেকে আবার $10 ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি, because এখানে মার্কেটে সেলারের প্রেশার অনেক। সো এটা একটা আমাদের প্রফিট হয়ে গেছে। এখন $19 দিয়ে আমরা আরেকটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি এবং আলহামদুলিল্লাহ এটা একটা আমাদের প্রফিট, ঠিক আছে? মানে আমরা ভাই মার্কেটের প্রেশার বুঝি, ঠিক আছে? দেখেন আলহামদুলিল্লাহ $35 এখনো প্রফিট। সো দেখি আরেকটা $35 ট্রেড প্লেস করছি। সো এটা একটা আমাদের লুজিং হও, আজকে আমাদের লস টার্গেট যেহেতু। আচ্ছা যাক, don't be serious. আজকের ট্রেডটা আমাদের একদম ফানি ট্রেড ছিল। সো আমরা অনেকে দেখি যে 5 সেকেন্ডের জুয়া জুয়া বলেন, ভাই আমার প্রত্যেকটা ট্রেডেরও লজিক আছে, ঠিক আছে? আমি যে 5 সেকেন্ড 10 সেকেন্ডের ট্রেডগুলো নিই এগুলো লজিক আছে, বাট আজকে যে ট্রেডগুলো নিছি এগুলো জাস্ট দুই একটা লজিক আছে, আর বাদ বাকি সব মানে কি বলে উইদাউট লজিক, ঠিক আছে? আজকে জাস্ট Gambling করছি যে দেখার জন্য জিনিসটা কি। সো কন্টেন্ট খুঁজে পাই না, সো কন্টেন্ট তো বানাইতে হবে, ভিডিও তো রেগুলার দিতে হবে। সো লস গেলে মাত্র $10 গেছে, কিছু হয়েছে $10 একটা ট্রেডের ক্লিকই তো, সমস্যা কি? আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলি, আপনারা যারা যারা এখন সিগন্যালের পিছনে দৌড়াইতেছেন বা এখন অনেক সময় আছে, আপনারা এগুলো থেকে বেরোন, কোর্স করেন, আগে শিখেন, ভালো কিছু শিখেন। আর আমাদের কোর্স দুইটা, একটা হচ্ছে পেইড কোর্স, একটা হচ্ছে ফ্রি কোর্স। সো যারা যারা আমাদের ফ্রি কোর্সে জয়েন হতে চাও, টেলিগ্রামে গ্রুপে জয়েন হয়ে যাও, টিকটক বায়োতে লিঙ্ক আছে। আর যারা যারা পেইড কোর্সে করতে চাও অবশ্যই আমাকে বলবা ইনবক্সে, আর অবশ্যই টাকা দিয়ে এটা, ঠিক আছে? আমরা ভাই আপনার পেছনে একটা সময় ইনভেস্ট করবো, ভালো কিছু শিখাবো, অবশ্যই অন্তত আমাদের একটা সম্মানই বা একটা জিনিস দরকার আছে, তাই না? আমি যদি উইদাউট ফি যদি রাখি তখন আমার ইমেজটা ডাউন হবে। সো তার জন্য একটা আমি ফ্রি কোর্সও রাখছি, 10 দিন পর পর ক্লাস হয়। সো তোমরা যারা যারা শিখতে চাও অবশ্যই আমাকে ইনবক্স করবা। আর তোমরা যারা যারা আমার পিছনে লাগে আছো, সো লাগো, রোস্ট করতে থাকো, I like it, আমার ভালো লাগে যখন আমাকে নিয়ে কেউ কথা বলে, সমালোচনা করে, আমার ভালো লাগে। Because আমি আসছি বাংলাদেশের কমিউনিটি চেঞ্জ করতে, trading কমিউনিটি চেঞ্জ করতে। বাংলাদেশের মধ্যে এখন যেসব বড় বড় রাঘব বোয়াল আছে, তোমাদেরকে বাঁশ দিয়ে দিয়ে খাইতেছে না, ওদের কাছে একটু মানুষ করতে, তোমাদের কাছে একটু মানুষ করতে, তোমরা একটু ভালো কিছু শিখো। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার। আর আমাকে নিয়ে আরেকটু বেশি বেশি ভিডিও করো, সমালোচনা করো, because আমার ভাইরাল হইতে হবে।